এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, যেখানে বাবরি মসজিদ করবেন বলে হুমায়ুন কবির ঘোষণা করেছেন। আগামীকাল ঠিক এই জায়গাটায় এই যে বাঁশের বেড়া দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছেন, এই জায়গাটায় এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই মাঠেই কিন্তু আগামীকাল হুমায়ুন কবিরের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ হতে চলেছে। এবং তার আগেই আপনাদেরকে দেখাই যে এখানে বুলডোজার দিয়ে এই যে জায়গাগুলো রয়েছে সেগুলো রাস্তা বানানোর কাজ চলছে, কারণ বিভিন্ন লোকজন আসবেন, মানুষজন আসবেন আগামীকাল, হাজার হাজার মানুষের জমায়েত হবে এখানে। ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে মানুষজন চারিদিক থেকে আসা শুরু করেছে, আর তার জন্যই কিন্তু এই রাস্তা বানানোর জন্য অলরেডি বুলডোজার দিয়ে, জেসিবি দিয়ে এখানে মাটি ভরাট করা হচ্ছে, গর্তগুলোকে ভরাট করা হচ্ছে, যাতে করে এখান থেকে মানুষজন আসতে পারে। এবং এই যে মাঠ, এই মাঠেই কিন্তু হুমায়ুন কবিরের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ, সেই মসজিদ কিন্তু আগামী কাল উদ্বোধন হবে, কালকে ভিত্তিপ্রস্তর হবে। এলাকার মানুষজন ইতিমধ্যেই এখানে ভিড় করেছেন এবং চারিদিকে মানুষজন কিন্তু তারা বিভিন্ন এলাকা থেকে দেখতে আসছেন, জায়গাটা দেখতে আসছেন। এবং আগামী কালকে যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হবে সেই ভিত্তিপ্রস্তর নিয়ে তারা কিন্তু অপেক্ষা করছেন। এবং এলাকার মানুষজন তারা হুমায়ুন কবিরের আদৌ সাথে আছে নাকি তার বিপক্ষে, কি বলছেন এলাকার মানুষজনের কথা শুনবো। কিন্তু তার আগে বলে দিই, আপনারা জানেন এই বাবরি মসজিদকে উদ্বোধনের ঘোষণা করাই হুমায়ুন কবিরের জন্য কাল হলো। ফিরহাদ হাকিম গতকাল সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবিরকে সাসপেন্ড ঘোষণা করেছেন। কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সরকারি টাকায় দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলেন, নিউ টাউনে 15 একর জমির উপরে সেখানে দুর্গাঙ্গন তৈরি করবেন এবং 17 একর জমি নিয়ে শিলিগুড়িতে সেখানে মহাকাল মন্দির তৈরি করবেন। কিন্তু হুমায়ুন কবির মসজিদ তৈরি করবেন বলে তাকে কেন বাধা দেওয়া হচ্ছে, তাকে কেন দল থেকে সাসপেন্ড করা হচ্ছে, এই প্রশ্ন এলাকার মানুষজন তুলছেন। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কি বলবেন, আপনারা কি হুমায়ুন কবিরের সাথে আছেন?
একদম সাথে আছি। এখানে তো মসজিদই দরকার আমাদের। এটা মুসলমান এলাকা, 70% মুসলমান বাস করে এখানে। এখানে মসজিদ হবে না তো মন্দির হবে? মন্দিরও হোক, হেতুরা মন্দিরও করুক, আমাদের মসজিদ হোক। মসজিদে বাধা কিসের এত? হ্যাঁ, মসজিদ হচ্ছে আপনাদের বাধা কিসের এত? কোনো মন্দির হলে কি বিরোধিতা করি আমরা? করি না। তাহলে আমাদের মসজিদ হলে তো বিরোধিতা করবে কেন? হ্যাঁ, এইটাই বলতে চাই আমরা।
এই মসজিদ করার ঘোষণা করতেই কিন্তু গতকালকে ফিরহাদ হাকিম সাংবাদিক সম্মেলন করে বলল যে ও বিভাজনের রাজনীতি করছে, বিজেপির টাকা নিয়ে করছে, ওই জন্য তাকে দল থেকে সাসপেন্ড করেছে।
এ 26-এ প্রমাণ হয়ে যাবে, এ 26-এ প্রমাণ হয়ে যাবে। হুমায়ুন কবির বুঝিয়ে দিবে, 26-এ বুঝিয়ে দিবে যে হুমায়ুন কবির কি জিনিস মুর্শিদাবাদ জেলার, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিবে 26-এ।
আপনারা মমতা ব্যানার্জির পক্ষে না হুমায়ুনের পক্ষে?
হুমায়ুনের পক্ষে আমরা, আমরা হুমায়ুনের পক্ষে আছি সবাই।
হুমায়ুনের পক্ষে কেন?
হুমায়ুন সত্যি কথা বলে বলে ওই জন্য আমরা হুমায়ুনের পক্ষে। হুমায়ুন ইমানদারি কথা বলে, ইমানদারি কথা, ও হক কথা বলে, হক কথা বলে বলে আমরা তার সাথে আছি।
মমতা ব্যানার্জি কালকে তো বহরমপুরে এসে বলছে হুমায়ুন কবিরের নাম না করে বলছে ও গাদ্দার।
গাদ্দার তো নিজেই মমতাই গাদ্দার।
মমতাই তো হয়েছে গাদ্দার, গাদ্দার তো হুমায়ুন কবির না, আসল গাদ্দারটাই হয়েছে ফিরহাদ হাকিম, মমতা, ওরাই তো হয়েছে গাদ্দার। গাদ্দার বলি তো ওনারা গাদ্দার বলছি, ও তো ধর্মের কাজ করছে, ও তো কোনো অধর্মের কাজ করছে না। ওনারাও করুক না, মন্দির করুক, এখানে মসজিদ করবি আর পাজরে মন্দির করুক, আমাদের কোনো বাধা নাই তো। ওদের ধর্ম ওরা করবে, আমাদের ধর্ম আমরা করব। আমরা তো ওনাদের ধর্মতে বাধা দিতে যাইনি, তাহলে আমাদের ধর্ম কেন ওনারা বাধা দিচ্ছে? যার যার ধর্ম সে তা পালন করবে, আমাদের তো এত কোনো ইয়ে নাই, বাধা নেই।
তো হুমায়ুন কবিরকে তো দল থেকে সাসপেন্ড করেছে, আপনারা এখন কার পক্ষে? হুমায়ুন কবিরের নতুন দলে?
আমরা হুমায়ুন কবিরের পক্ষে। হুমায়ুন কবির নতুন দল করবে 22-এ, আমরা তার সাথে আছি। হুমায়ুন কবির যে দল করবি সেই দলে আমরা আছি।
মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন না?
না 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 না, তৃণমূলকে খুব দিচ্ছি।
তৃণমূলকে ভোট দেবেন?
তৃণমূল তো আমাদের ভোটলে আমাদেরকেই ঠকাইছি, মুসলমানের ভোটলে মুসলমানকেই ঠকাইছি।
কোথায় ঠকিয়েছে?
এই তো ওয়াকুফ বোর্ডে ঠকাইছি। ওয়াকুফ বোর্ডে আমরা ই করতে গেলাম, আমাদেরকে বলছে দিল্লি দিল্লি যাও। মমতাই তো হয়েছে আসল মুসলিম বিরোধী, ও তো হয়েছে তোমার বিজেপির দালাল। মমতাই হয়েছে আসল বিজেপির দালাল। পশ্চিম বাংলায় বিজেপিকে কে নিয়ে এসেছিল? মমতা নিয়ে এসেছিল, মমতাই নিয়ে এসছে। দেখুন এখানে বামফ্রন্ট সরকার ছিল, বিজেপির এখানে কোনো সিট ছিল না। বিজেপিকে তো মমতা নিয়ে এসছে সঙ্গে করি।
এখন তাহলে আপনার হুমায়ুন
হুমায়ুন কবিরকে চাই আমরা।
কি বলবেন আপনার? হুমায়ুন কবিরের পক্ষে নাকি মমতা ব্যানার্জি?
হুমায়ুন কবিরের পক্ষে অবশ্যই।
কেন?
কেন বলবো না, মমতা ব্যানার্জি হচ্ছে এক নম্বরে বেইমান। ওয়াকফ বোর্ডের জায়গা থেকে শুরু করে, ঠিক আছে, সব জায়গায় মুসলিম বিরোধী করছে। যেখানে যেখানে মন্দির হচ্ছে, এক জায়গায় বলেছে যেখানে মন্দির হবে না, সরকারি প্রপার্টি, সরকারি জায়গায় সরকারি পয়সায় কি করে হয়, কি করে মন্দির হয়? আর হুমায়ুন কবির নিজের পকেট থেকে পয়সা দিয়ে যদি মসজিদ করে, তার বাধাটা কোথায়? বাবরি নাম দিলে অসুবিধাটা কোথায়, অসুবিধা সেটা দেখাইতে হবে আগে।
ফিরহাদ হাকিম বলছে যে বিজেপির মতো বিভাজনের,
ও কিসের মুসলিম? ও কিসের মুসলিম? ও তো ইহুদি, ও কিসের মুসলিম? পাশে তো পেয়ে গেল ইয়েকে, ওর নামটা কি যা, নিয়ামতকে পেয়ে গেল। মমতা ব্যানার্জি তো খিলাড়ি, ও তো তিনটে মুসলিমকে দিয়ে তো ওকে সাসপেন্ড করাইলো, কোনো হিন্দুকে দিয়ে করাতে পারলো না কই? ও তো নিজের দিকটা সবসময় ঠিক রাখে, ওর বেশি আর কি বলবো ওকে।
মমতা ব্যানার্জি নিজে তো জগন্নাথ মন্দির করলেন।
হ্যাঁ অবশ্যই করেছে, ওর নিজের পকেট থেকে পয়সা দিয়ে করেছে। ট্যাক্সটা কোথায় থেকে আসছে? আমাদের কাছ থেকে ট্যাক্স যাচ্ছে। হ্যাঁ, কি করে করতে পারে? মহাকাল মন্দির কি করে করতে পারে শিলিগুড়িতে? সরকারি প্রপার্টি কোথায় থেকে দেয়? ওর বাপতি সম্পত্তি। আমরা হুমায়ুন কবির ছাড়া কাউকে চিনি না এখন বর্তমান।
তাহলে মুর্শিদাবাদে কি এবার তৃণমূল কি সিট পাবে না?
ডুবে যাবে, ডুবে যাবে, পরিষ্কার ডুবে যাবে।
তৃণমূল একটাও সিট পাবে না, 22টার ভিতরে 22টাই নতুন দল হবে।
দুটো পাবে নাকি সেটা দেখবেন শুধু।
কি বলবেন আপনারা কার পক্ষে, হুমায়ুন কবির না মমতা ব্যানার্জি?
হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
কেন হুমায়ুন কবিরের পক্ষে কেন?
হুমায়ুন কবির কেন আমাদের ধর্মে একটা মসজিদ তৈরি করছে তার জন্য।
এই মুহূর্তে আমি যে কথাগুলো বলছিলাম এবং এলাকার মানুষজন যে কথাগুলো বলছে, তারা সবাই বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় মন্দির তৈরি করতে পারে, তাহলে হুমায়ুন কবির তার পকেটের টাকায় মসজিদ তৈরি করতে পারবে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি মন্দির তৈরি করে, সরকারি টাকায় মন্দির তৈরি করে তিনি যদি সাসপেন্ড না হয়, তাহলে ফিরহাদ হাকিম কেন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করবে নিজের টাকায় মসজিদ তৈরি করার অপরাধে? এই প্রশ্ন কিন্তু তুলছেন। এবং মুর্শিদাবাদের লোকজন বলছেন তারা কিন্তু এবার আর তৃণমূলের পক্ষে নয়, আগামী 26-এ তারা কিন্তু হুমায়ুন কবিরের পক্ষে থাকবে। তারা হুমায়ুন কবির যে নতুন দল করবেন বলেছেন সেই দলের পক্ষে থাকবে। কেন, আপনারা কার পক্ষে, হুমায়ুন কবির না
হুমায়ুনের পক্ষে আছি।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির পক্ষে।
হুমায়ুন পক্ষে যে দল করবে হুমায়ুন পক্ষে, আমরা সেই দলে আমরা ভোট দেবো।
হুমায়ুন কবির যে দল করবে?
হ্যাঁ, যে দলে দাঁড়াবে সেই দলে, সে একটা প্রতীক চিহ্ন নিয়ে যে ভোট নেবে।
যে দল করবি সেই দল ভোট দেবো আমরা। একদম একদম যে দল করবি সেই দল।
কেন কেন
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি বলছে হুমায়ুন কবির, এই ফিরহাদ হাকিম বলছে হুমায়ুন কবির হচ্ছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এইসব করছে।
এটা মিথ্যা কথা।
ফিরহাদ হাকিম আর মমতা বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ওরে চালাইছি।
মিথ্যা কথা বলছে সেটা।
বিজেপিকে নিয়ে আসার উদ্দেশ্যটাই হয়েছে মমতার, মমতাই নিয়ে এসছে।
বিধানসভা তৃণমূলের এমএলএ কে এক্স করে ছাড়া হবে এখানে।
হ্যাঁ,
এখানে এমএলএ কে হারিয়ে ছাড়া হবে তৃণমূলের এমএলএ কে, বুঝতে পারছেন? দেখে নেবেন হুমায়ুন, হ্যাঁ হুমায়ুন কবির জিতবে এখানে, দেখে নেবেন প্রমাণটা
তৃণমূলের এমএলএ কে হারিয়ে দেবে।
ওর তো কোনো প্রতীক ছিল না, টেবিল চিহ্নতে দাঁড়াইছিল, তাই তো ওকে হারিয়ে।
26-এ আপনি দেখে নেবেন। হুমায়ুন কবির কি জিনিস এখানে বুঝিয়ে দিবে 26-এ মানুষ, 70 নম্বর বিধানসভার মানুষ এখানে বুঝিয়ে দিবে 26-এ।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি হুমায়ুন কবিরকে চাই আমরা।
হুমায়ুন কবির,
মমতাকে সাথ দেবেন না?
আমরা কাউকে চাইনি, যা চাই
আমরা হুমায়ুন কবির যা করবে, হুমায়ুন কবির এখানে যদি নির্দলেও দাঁড়ায়, এখানে হুমায়ুন কবির যাতে থাকবে তাতে আছি আমরা।
মমতার সাথ আমরা খুব দিচ্ছি।
হুমায়ুন কবিরের
হ্যাঁ, হুমায়ুন কবিরের পক্ষে।
যেটা বলে সব হুমায়ুন কবির।
একেবারেই দেখতে পাচ্ছেন এখানকার জনগণের যে উচ্ছ্বাস, এখানকার মানুষদের যে দাবি, যে কথাবার্তা, তারা বলছেন আমরা হুমায়ুন কবিরের পক্ষে। হুমায়ুন কবির যে দল করবে আমরা সেই দল করব। যদি কোনো দলও না করে নির্দলে দাঁড়াই, আমরা কিন্তু নির্দলেই হুমায়ুন কবিরকে সমর্থন করব। হ্যাঁ, তারা এই বারবার এই কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ধোক্কা দিয়েছেন। কারণ তারা বলছেন যে অকাপ সম্পত্তি রক্ষা করার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মুর্শিদাবাদের মানুষ ভোট দিয়েছিল, তৃণমূলকে ভোট দিয়েছিল। আজকে সেই অকাপ সম্পত্তি উদ্ধার রক্ষা করতে পারেনি, বরং অকাপ সম্পত্তি তৃণমূলের অনেক নেতা তারা দখল করে ভোগ করছে, এই অভিযোগ তারা করছেন। এবং সবচেয়ে বড় কথা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন যে এখানে অকাপ আন্দোলন করতে হবে না, অকাপ আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করুন, সেই কথাই কিন্তু তারা রাগ অভিমান দিচ্ছে। তাহলে অকাপ সম্পত্তি রক্ষা করতে ব্যর্থ হচ্ছে কেন? উমিদ পোর্টালের লাস্ট 5 দিন এসে কেন বললেন যে লগ ইন করতে হবে, সেখানে আপনাদের অকাপ সম্পত্তি নথিভুক্ত করতে হবে? কেন বলে তিনি বলেছিলেন যে অকাপ আইন লাগু হতে দেবো না, কেন লাগু হলো? সেই প্রশ্ন কিন্তু তুলছেন এলাকার মানুষজন। আরো কথা বলবেন, কি বলবেন?
হুমায়ুন কবিরের পক্ষে না মমতা বন্দ্যোপাধ্যায়?
না, আমরা সার্বিকভাবে হুমায়ুন সাহেবের পক্ষে।
কেন?
কেন বলতে উনি যেটা সঠিক কথা, ন্যায্য কথা, সার্বিক স্বার্থে উনি বলেন। ওয়াকফ আন্দোলন সম্পর্কে উনি মমতা ব্যানার্জি বললেন যে আমার কথা তোমরা সুস্থভাবে শুনো, কোনো ঝামেলা আন্দোলন করতে যেও না। ওনার কথাতে আজকে বাংলার মানুষ চুপচাপ ছিল, ওয়াকফ উল্টো রায় হয়ে গেল। তাহলে যদি মমতা ব্যানার্জি ওই কথাটা না বলতেন, তাহলে এই সার্বিক আন্দোলন কিন্তু আরো জোরদার হতো, বৃহত্তর আকার ধারণ করতো। তাহলে সেক্ষেত্রে ওয়াকফটা হচ্ছে আমাদের মুসলিমদের প্রপার্টি। আজ থেকে 18 বছর আগে হাজী মোহাম্মদ মহসিন সাহেব 200 কোটি টাকা ভারতবর্ষে রেখে গেছেন মুসলিমদের উন্নয়নের জন্য। আজকে সেটা আজকে কয়েকশো হাজার কোটি টাকা হয়ে গেছে, যে টাকার বিনিময়ে আমাদের এই বাংলার সমস্ত হিন্দু মুসলিম ছাত্ররা কলেজ থেকে তারা এই পায়ে একটা ভাতা দেওয়া হয় প্রতি বছর ফাইনাল পরীক্ষার সময়ে। আমরা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি 1991 সালে, তখন আমরাও ভোগ করছি। এই ক্ষেত্রে সব কিছু ক্ষেত্রে আজকে দ্বিচারিতা হচ্ছে আমাদের বাংলা সরকার থেকে শুরু করে একদম আমাদের ভারতীয় যে পার্লামেন্ট যে সরকার, বিজেপি সরকার, আজকে 700 বছর মুসলিমরা রাজত্ব করেছে। আজকে সেই মুসলিমরা রাজত্ব করছে বলেই আজকে ভারতবর্ষের দোকানদারিটা এখনো চালু আছে। যেমন এটাই দোকানদারিটা চালু আছে, এটা হয়তো আমরা সবাই বুঝতে পারছি না। যেমন লালকেল্লা, ওই যে আমাদের শাহজাহান সাহেব যে ই করেছে, ও স্ত্রীর নাম অনুসারে তাজমহল তৈরি করেছে। আচ্ছা, আমাদের মুর্শিদাবাদে যে ঘরটা আছে হাজার দুয়ারি, কুতুব মিনার থেকে শুরু করে এই জায়গাগুলোতে আমাদেরকে টিকিট কেটে ঢুকতে হয়, যেখানে কোটি কোটি টাকা আয় হয় বছরে। সেই টাকাগুলো কারা ব্যবহার করে? আমরা ব্যবহার করি? মুসলিমরা ব্যবহার করি না। সেটা সার্বিক স্বার্থে বাংলার উন্নয়ন হয়, ভারতবর্ষের উন্নয়ন হয়, সেক্ষেত্রে বাধা কেন? ভারতবর্ষ সেকুলার স্টেট, সেই সেকুলার স্টেটের জন্য সকলের ধর্মচারণের সকলের সমান অধিকার আছে। তাহলে এখানে আমরা যদি প্রেয়ার জন্য একটা মসজিদ তৈরি করি, যে কোনো নাম দিতে পারে। আজকে ভারতবর্ষে বিভিন্ন মনীষীদের নামে রাস্তাঘাট, বিল্ডিং বা কোনো যে কোনো একটা কিছু করা হয়েছে, স্কুল কলেজ যে কোনো নাম দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে বাবরি নামক নাম দিয়ে যদি মসজিদ তৈরি করা হয়, তাহলে আমাদের আপত্তিটা কোথায়? সরকারের আপত্তিটা কোথায়? আপত্তি হয়তো দরকার নাই। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখানে দীঘাতে মন্দির করেছে, কোনো আপত্তি নাই, সেটা ভালো কথা। সেখানে হিন্দু ভাইরা পূজা অর্চনা করে, আমাদের কোনো আপত্তি নাই। তাহলে এখানে সেই সাধুবাদটা জানানো উচিত ছিল। হুমায়ুন সাহেবের পক্ষে মতামত দিলে আমরা তার পক্ষে থাকতাম, কারণ এখানে সরাসরি 6 ডিসেম্বর যে আমাদের ঐতিহাসিক মসজিদকে যে বিলোপ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, মুসলিম জাতিকে হেট করে দেওয়া হয়েছে by the pressure, by the pressure. কেন? তাহলে এখানে সেকুলার স্টেটের মূল্য সেখানে থাকলো না। যার কারণ থেকে হুমায়ুন সাহেব যে পদক্ষেপ নিচ্ছে, সেই পদক্ষেপে আমরা হুমায়ুন সাহেবের সঙ্গে আছি।
কিন্তু হুমায়ুন কবির এই যে বাবরি মসজিদ তৈরির কথা বলেছেন বলে ফিরহাদ হাকিমরা বলছে যে এরা বিভাজনের রাজনীতি করছে হুমায়ুন কবির, তাই জন্য তাকে দল থেকে সাসপেন্ড করা হলো।
ভুল কথা, এটা সম্পূর্ণটা ভুল কথা।
ওরা যেটা বলছে ওরা সম্পূর্ণটাই ভুল কথা বলছে। আজ যদি তাই যদি হয় তাহলে মমতা ব্যানার্জি কেন আমাদেরকে আন্দোলন করতে নিষেধ করলো? তাহলে ওয়াকফ বিলটা তো উল্টো দিকে রায় যেত না।
মমতা ব্যানার্জি মন্দির তৈরি করলে সেটা বিভাজনের রাজনীতি হয় না, বা বাবরি মসজিদ তৈরি করলে হুমায়ুন সমাজের বিভাজন।
কোনো অসুবিধা নেই, না কোনো অসুবিধা নেই। আমরা তো ধর্মের ক্ষেত্রে করছি, ধর্মীয় জায়গা সবাই উপাসনা করে, আপন আপন ধর্ম আপন আপন উপাসনা করে, লাখম দিন ও কমায়া দিন, প্রত্যেকের ধর্ম নিজের ধর্ম নিজের কাছে। তাহলে সেক্ষেত্রে কেউ কারো মাথা দেওয়ার দরকার নেই, ভারতীয় সংবিধান স্বীকৃত, তাহলে আমাদের অসুবিধা কোথায়? আর মুখ্যমন্ত্রী বা আমাদের আমাদের যে প্রধানমন্ত্রী, তারই বা অসুবিধা কোথায়? তাদের কোনো অসুবিধা নাই তো। আপন ধর্ম আপন পরিচালনা করবে, তার ধর্ম সে উপাসনা করবে, অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নাই তো।
ফিরহাদ হাকিম বলছে বিজেপির টাকা নিয়ে নাকি এইসব করছে,
অসম্ভব। লক্ষ লক্ষ টাকা মানুষ দেওয়ার জন্য বসে আছে, কোনো সরকারি টাকা নয়, লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য মানুষ বসে আছে, তারা দেবে, আর দেওয়ার জন্য আমরাও রেডি আছি। কারণ আমাদের ধর্মীয় বিধানসম্মত কোনো বিধর্মীদের টাকা নিয়ে আমাদের মসজিদ হবে না, হয় না, কোনো রাস্তাতে হবে না, নিজস্ব জায়গা ছাড়া, নিজস্ব জায়গা ছাড়া হবে না। তাহলে সেক্ষেত্রে এখানে বিজেপি টাকা নিচ্ছে, সবটাই ভ্রান্ত কথা, ভুল কথা।
হুমায়ুন কবিরকে বদনাম করা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই 100% বদনাম করা হয়েছে। আজকে আমরা হিন্দু মুসলিম সকলেই পরস্পরে বসবাস করছি। আমাদের রাজ্য বিধানসভাতে সেখানে আমাদের শুভেন্দু বাবু একটা উল্টোপাল্টা মন্তব্য করলেন। সর্বধর্মের আমাদের এমএলএরা আছে, এমপিরা সেখানে থাকে, মিটিং মজলিস হয়। সেক্ষেত্রে বলা হলো যে এমএলএদেরকে চ্যাংথলি করে নিয়ে যাওয়া হবে, অন্যায় মন্তব্য। কারণ তুমিও বাংলার সদস্য, আমিও বাংলার সদস্য। তাহলে আমরা সর্বপ্রথমে আমরা বাঙালি, যদি সর্বভারতীয় ক্ষেত্রে বলে আমরা ভারতীয়, তারপরে হিন্দু মুসলিম বৌদ্ধ জৈন খ্রিস্টান সমস্ত জাতির কথা বলা হয়েছে, কিন্তু আমরা ভারতীয়। এক বাক্যে যখন বলবো আমরা ভারতীয়, তারপরে আমরা যখন জাতিগত আসবে তখন হিন্দু মুসলিম সে যে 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 কথা বলতেই পারে, সার্বিক ক্ষেত্রে মতামত দিতেই পারে, কিন্তু আমরা ভারতীয়। বাঙালির ক্ষেত্রে আমরা বাঙালি, we are Bengali. তাহলে সেক্ষেত্রে এখানে দ্বিতীয় তৃতীয় মতামতের কোনো প্রয়োজন নাই। মমতা ব্যানার্জির সঙ্গে আমরা থাকতাম, যদি আমাদের সপক্ষে রায় দিতেন, হ্যাঁ করো, আমিও তোমাদের পক্ষে আছি।
তাহলে আপনারা এবারে 26-এ মমতা ব্যানার্জির পক্ষে থাকবেন না?
নট হুমায়ুন সাহেব থাকলে আমরা আছি, হুমায়ুন সাহেব থাকলে আমরা আছি।
ইংলিশে বলো না, একবার হিন্দিতে বলো।
একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে বাবরি মসজিদে যেখানে তৈরি হবে সেই মাঠে ইতিমধ্যেই কিন্তু কাজের প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং সেই ছবি আপনাদেরকে আর একবার দেখাবো যে বুলডোজার দিয়ে রাস্তা তৈরি করা, এই মাঠে আসার জন্য রাস্তা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যাতে কালকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন, তারা যাতে আসতে পারে তার জন্য সেই রাস্তা ধারতে মেন রাস্তা থেকে একেবারে ভিতরের দিকে রাস্তা কিন্তু করা হচ্ছে, এই মাঠের রাস্তায় যাতে ঢুকতে পারে। এবং এলাকার মানুষজনের কিন্তু একটাই বক্তব্য, একটাই দাবি, তারা কিন্তু হুমায়ুন কবিরের পক্ষে। সিঙ্গেল ম্যান কেউ নেই যে তারা হুমায়ুন কবিরের বিপক্ষে বলছেন, তারা সবাই এখানে তার পক্ষে। এবং তারা এখান থেকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2000 26 বিধানসভা নির্বাচনে তৃণমূলে এখান থেকে কিন্তু শূন্য হবে, সেই বক্তব্য, সেই দাবি তারা করছেন, সেই কথাই তারা বলছেন। ক্যামেরায় শাকিলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, জিআই, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা।